ভাই বাটপাড়ির কিছু নাই, আমার গাড়িটা কিনে চার লাখ বাইশ, চার লাখ বাইশ, চার লাখ বাইশ কিনে।
বাটপারি শুরু করছেন তাহলে কি চার লাখ ষাট বিক্রি হোক, যেটা দাম দেওয়া হয়েছে দাম বাড়ানোর সুযোগ নাই,
শোনেন শোনেন আমার চারটা পঁচিশে,
কি হবে
চারটা পঁচিশে কইতে পারলে আপনার উপহার দিব, চারটা পঁচিশে।
বুঝছে? মানে এই চারটাই হচ্ছে পঁচিশ হাজার টাকা করে। এখন কি উপহার কি?
আরে শাকিল ভাই তো বুঝতে গেছে গা।
এখন উপহার কি?
এক লাখ চোদ্দ করে রাইডার নাম্বার করা,
মাকড়সা ফিরে মাকড়সা ফিরে দিচ্ছে, ঠিক আছে, জাল বিছাচ্ছে।
কিন্তু না দিতে হলে নেওয়ার কাস্টমার দাম কমায়।
কোনটা?
বাইশ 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 বাইশে মডেল নব্বই হাজার টাকা শুধু, ডাবল ডিস্ক আবার।
দু হাজার বাইশের মডেল। এ কিসের বাইশের মডেল এটা?
আরে ভাই অরিজিনাল বাইশের মডেল, আপনি কয় কিসের বাইশের মডেল? কালার করা গাড়ি না, রেকর্ড করে দিলাম।
টু বি। দেখেন মাত্র সাতাশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু সিঙ্গেল ডিস্কের একশো পঞ্চাশ সিসি বাইকটা।
ভাই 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 এম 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 আটানব্বই, এই আটানব্বই আটানব্বই শুধু আটানব্বই ভাই, এক লাখ দশ, এক লাখ দশ ভাই, নেন নেন নেন, সত্তর সত্তর শুধু সাতান্ন হাজার, সাতচল্লিশ হাজার ভাই। আপনি কি হয়ে গেছে ভাই? দুই লাখ দশ, দুই লাখ দশ, এক লাখ, এক লাখ চুরানব্বই, চুরানব্বই, নেন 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 ভাই, লিভার নেন, লিভার নেন ভাই, মাত্র পঁয়ষট্টি পঁয়ষট্টি ভাই ভাই এস এস পঁয়ষট্টি ভাই, কত করেন না ভাই, ভাই আটকেন না আমার ভাই, আমার আজকে আটকেন না ভাই, ডাবল ডাবল চ্যানেল বেস ভাই, ভাই এক লাখ পঁচিশ ভাই, পালসার ভাই নাই রেটে ভাই, এনএস ভাই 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 আটষট্টি ভাই, আটষট্টি ভাই, আমার আটকেন না কিন্তু ভাই, ভাই ভাই এনার শুধু পঞ্চান্নতে ভাই, শুধু পঞ্চান্নতে ভাই, এই যে দেন ভাই, আয় হায় হায় রে, আটচল্লিশ করে দি, আটচল্লিশ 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 ভাই ভাই ভাই, এই যে দেখেন, এই যে আয় হায় হায়, গাড়ির লোকটাও নাই আমার সাজা দিত।
মানে কি শুরু করলেন সকাল সকাল, কি শুরু করলেন আপনি? আটচল্লিশ। কি কর
ইস, কি বড় গাড়ি, মাত্র কত জানেন?
কত?
আটান্ন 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 আটান্ন।
আটান্ন হাজার টাকা র্যাপিডো। এটা কোনো পাগল হয়ে গেছে, এটা পুরো পাগল হয়ে গেছে, পুরো পাগল হয়ে গেছে,
ভাই পাগল নেই ভাই, ভাই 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 ভাই, এই যে এদিকে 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 ভাই, দৌড়াদৌড়ি লাগান ভাই
এটা পুরো পাগলই হয়ে গেছে। কি কয় আটান্ন বাহান্ন পঞ্চান্ন তিপ্পান্ন, কি কয় না কয়,
ভাই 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 ভাই, উফ শীতের দিন ও ব্যথা লাগে, আর থাপ্পড় দেওয়া যেত না, এখন আর দামাকা দিতাম না তাইলে।
লাগে না? তাহলে গাড়ির ব্যথা লাগে না? গাড়ির তো ব্যথা লাগে।
মাত্র মাত্র আটচল্লিশ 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 সাতচল্লিশ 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 ভাই ভাই আর কি দিলাম ভাই ভাই
কি শুরু করলেন আপনি? আটচল্লিশ সাতচল্লিশ পঁয়তাল্লিশ, গাড়ির নাম নাই কিছু নাই, এখানে কোন জায়গায় যে আসি আমরা সেটা সেটা বলা নাই,
ভাই ওই যে ডিজিটাল নাম্বারে পালসার পঞ্চান্ন ভাই, এই যে ডিজিটাল নাম্বারে পালসার পঞ্চান্ন
সেটা তো বুঝতে পারছি, কিন্তু কোন জায়গায় আসি না আসি সেটাই তো আমাদের জানা দরকার।
ভাই ভাই, আরে ভাই ধর ভাই, আয়েন না রে ভাই, কই আসি না আসি পরে ভাই, এটা কি ভাই, এটা কি
হ্যাঁ, এটা আমেরিকান প্রোডাক্ট ইউএম।
ভাই?
এটা কি কুরিয়ারে যাচ্ছে?
ভাই ভাই কুরিয়ারে দেখতেছে না ভাই, ভাই ভাই এটা ফেরত আইব।
তাহলে কুরিয়ার থেকে ফেরত আসবে
আরে ভাই নতুন বাইক এটি ফেরত আইব ভাই, এটি এই যে এর আগে বেচছি তিনশো বিশ হলুদ বাইক, এরপরে বেচলাম এটি বেচলাম কয়টা প্রায় পঁচিশটার মতো।
তাহলে? আচ্ছা, আচ্ছা,
এমন এক পিস আছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকায় রানারের ইউএম পাচ্ছেন কিন্তু একদম ব্র্যান্ড নিউ বাইক পঁয়ষট্টি হাজার টাকায়।
হ্যাঁ
নতুন দাম কতগুলো?
ভাই, যে বোল্ট, আরে ভাই নতুন দাম মনে বাদ দেন আগে, এটি এটি অফার দিছি নতুন দাম মনে হয় দৌড়াই লই আইবো। একটা গাড়ি লেগে কয়জনের দিমু?
একজন আসবে।
একজন আসবে না রে ভাই, শত শত মানুষ কল দেয়। এই যে এই যে এই যে bolt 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 ভাই, এটা মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
রানারের bolt পঞ্চান্ন হাজার টাকায় বোল্ট।
পঞ্চান্নতে বোল্ট, পঞ্চান্নতে বোল্ট।
আচ্ছা, তারপরে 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 কি তারপরে কি আর এগুলা বোল্টের এই যে দাম নাই না?
হ্যাঁ তারপর কি এগুলো? আরে ভাই আহেন না রে ভাই, আহা ইস ইস, আয় রে, এই যে পঞ্চান্ন ডিজিটাল নাম্বার আরটিআর দেখছেন?
ও আগে বাইক দেখাচ্ছেন, আরটিআর এর মেলা দেখেন, আরটিআর কতগুলা, ডিজিটাল নাম্বারের আরটিআর পঞ্চান্ন হাজার,
আরে ভাই এই যে পালসার ডিজিটাল নাম্বারের বাউন্ন হাজার টাকা, এই সরি পঞ্চান্ন, হ্যাঁ হ্যাঁ কালোটা ভাই।
পঞ্চান্ন হাজার টাকায়, কালোটা পঞ্চান্ন,
ভাই এই যে এই যে এনে আছে বাউন্ন হাজার টাকা, লালটা বাউন্ন।
হ্যাঁ লালটা বাহান্ন,
ও লাল গাড়ি টান বেশি তো দাম কমে লেগা।
লাল গাড়ির টান বেশি জন্য দাম কম, কি কয় না ভাই, বাহান্ন কেটে।
হ্যাঁ আরে এই যে বাউন্ন করে ভাই, এই লাল গাড়িটা লাল লাল বাউন্ন ভাই।
আচ্ছা,
ভাই ভাই স্ট্রাইকার ভাই, স্ট্রাইকার একটা টেয়ার কাজ নাই রে ভাই রে ভাই, কেমনে বুঝাইতাম? আচ্ছা গাড়ির মধ্যে আমি করতেছি,
ওরা ফোনটা বেশি করছে।
একটা টাকার কাজ নাই, গাড়ি করে আর কি।
আচ্ছা,
এটা পেয়ে যাবে মাত্র পঁয়ষট্টিতে Digital number.
পঁয়ষট্টি হাজার টাকায়। কি কয়,
আরে কিসের পঁয়ষট্টি? ষাটে দিলে কি কেউ কিছু কইবা মারে
এটা কি সতেরো আঠারো মডেল হবে নাকি?
ভাই? না ভাই, এটা সতেরো মডেল, আঠারো মডেল হবে না ভাই।
আগে সতেরো মডেল,
জি আঠারো মডেল, মিথ্যা বলে বেচার দরকার নেই ভাই। যান জি আপনারা নিবেন, নেন ষাট হাজার টাকা লয়ে যান, যান আজকে দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম যান, ষাট হাজার টাকায় দিয়ে দিলাম যান।
ষাট ষাট হাজার টাকায়। আচ্ছা আচ্ছা, ষাট হাজার টাকা, আর কোনো কম হবে না না?
না আর কম দিলাম যে ভাই যান, তাহলে লস হইব, বিরোর দাম দিয়ে দিলাম ভাই। এই যে আই হায় রে কি কইতাম, আমার মাথা নষ্ট আজকে।
আচ্ছা
ফোর বি ডাবল ডিস্ক ভাই, আরে ভাই ফোর বি নাই গিয়া মানছে, কিন্তু না থাকলে দাম বাড়ায়।
আচ্ছা,
ফোর বি কিন্তু এনতেনে কই পর্যন্ত আসলো ভাই? ও এই পর্যন্ত আসলো।
ওই পর্যন্ত আসছিল।
ফোর বি আছে ওদের সাইড দিয়া, তারপরও আমি দাম কমাই, তারপরও ভাই চারটি, একটা দুইটা তিনটা চারটা, এটা তো এক্সেনেক্ট, হ্যাঁ লেটেস্ট গুলা জি।
আচ্ছা, চারটা, চারটা না তিনটা? তিনটাই তো দেখতেছি আমি, চারটা, পাঁচটা, এক্স কানেক্ট। আচ্ছা আচ্ছা
আয় হ্যাঁ, তারপর আমি দাম কমাই, তারপরও যদি আপনারা আমার ভুল বুঝেন কিচ্ছু করার নাই। আমি চাই কি জানেন, প্রত্যেকটা মানুষের স্বপ্ন পূরণ হোক, প্রত্যেকটা ঘরে ঘরে বাইক থাকুক, কিন্তু বাইক চালাইতে হইবো আস্তে আস্তে। যেমন ছুরির অপব্যবহার, ছুরি যদি সবার ঘরে থাকে, ছুরি থাকে কিন্তু ভালো।
আচ্ছা,
ছুরি দিয়া কি ফল ফুট কাটতে পারবেন, ছুরি দিয়ে আত্মরক্ষা করতে পারবেন, কিন্তু ছুরি দিয়ে যদি নিজের ভাড়া নিজের হান্দায় দেয় তাহলে কি হইব?
ওই ড্রাইভার কে নিবে?
তো এই মনে হয় বাইক দিয়ে যদি আপনি উঠকে পারকে চালায় অ্যাক্সিডেন্ট হয়, এটা তো এই জন্য বাইকের মানুষের মুরব্বীরা দেখতে পারে না। কিন্তু বাইক কিন্তু একটা প্রয়োজনীয় বস্তু, বাইক দরকার, বাইক একটা ফ্যাশন, বাইক ছেলেদের স্বপ্ন, বাইক আশা। তো এই যে এই যে এটা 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 ডাবল ডিস্ক এক লাখ পাঁচ হাজার টাকা ভাই, এক লাখ পাঁচে, এক লাখ পাঁচে ডাবল ডিস্ক, এই যে ডাবল ডিস্ক নাম্বার করা, ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার ভাই এক লাখ দশে।
এক লাখ পাঁচে দেখেন না, এক, এটা এক লাখ দশ,
আরে ভাই কেমনে বুঝাইতাম, পূর্বি দিয়ে দিতেছি পানির দামে এক লাখ পঁচিশে।
এক লক্ষ পঁচিশ হাজার টাকায় ফোর বি। এটা কি ডাবল ডিস্ক না?
আরে ভাই এক কানেক্ট মিয়া
এক্স কানেক্ট, দেখেন এক্স কানেক্ট কিন্তু পাচ্ছেন মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায়।
পঁচিশে। এবিএস, এবিএস, এবিএস আছে আবার এক লাখ চল্লিশে।
এক লাখ চল্লিশ হাজার টাকায় এই এবিএস এক্স কানেক্ট পঞ্চান্ন দেয়া,
এম দেওয়া কত দেখছেন? পঞ্চান্ন। দাম কেমনে ছাড়িয়ে দিচ্ছি আর কেমনে কি বুঝাইতাম, এক লাখ চল্লিশ না এক লাখ আটত্রিশে।
এক লাখ আটত্রিশ,
এটাকে বলে রিয়েল ধামাকা। এক লাখ চোদ্দ করে রাইডার নাম্বার করা, এক লাখ চোদ্দ করে, এক লাখ চোদ্দ করে।
এক লাখ চোদ্দ হাজার টাকা।
বাইরে থাপড় দিলে খালি হাত ব্যথা করে, আর ভাল লাগে না ভাই।
ঠান্ডা আসছে না?
হ্যাঁ থাপড় দিলে হাত ব্যথা করে। এক লাখ চোদ্দ, এগুলো কিন্তু আনটাস ইঞ্জিনের।
তাহলে এতদিন যে গরমে বাইরেছেন গাড়ি ব্যথা পায় নাই?
এক লাখ চোদ্দ, এক লাখ চোদ্দ, হ্যাঁ এক লাখ চোদ্দ, এক লাখ চোদ্দ।
এক লক্ষ চোদ্দ হাজার টাকা পাচ্ছেন কিন্তু টিভিএস রেডার দুই হাজার বাইশের মডেল, দুটো কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, এক লক্ষ চোদ্দ হাজার টাকা করে।
জি ভাইয়া
আচ্ছা, আর হাতটা একটু ধরে দেখেন,
এক লাখ পাঁচে।
এক লাখ পাঁচ,
আরে ভাই T V S four B double disc এক লাখ দশে, এক লাখ পঁচিশে এক্স কানেক্ট,
এক লাখ দশ, এক লাখ পঁচিশ এক্স কানেক্ট,
এবিএস নেন এক লাখ আটত্রিশে।
এক লাখ আটত্রিশে এবিএস। তারপরে
ভাই আয় হায় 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 রে,
সাদা সবকিছু দাদা নাকি? কালার হচ্ছে নীল,
ডাবল ডিস্ক ফোর বি, এটা সাদা না ভাই, এটা স্টিকার করছে।
কালার হচ্ছে নীল।
হায় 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 রে, হায় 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 রে, এই গাড়িটা যদি হয় মাত্র এক লাখ বিশ হাজার টাকা, পনেরো হাজার টাকা নিতেন না কে ভাই?
আচ্ছা, এক লাখ পনেরোতে ডাবল ডিস্ক নাম্বার, ঢাকা মেট্রোর নাম্বার নাকি যশোর মেট্রোর নাম্বার?
ডাবল ডিস্ক নাম্বার করা। ভাই এটার নাম্বারটা আমি জানি না, এটা ভাই আমি আমি আমার প্রথম দেখলাম আজকে আমার দোনো।
তারপর দোকানে গুলো প্রথম দেখতে চুরি বেরিয়ে আসছে না, যেটা ঢোকা দিছে।
না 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 না, আমি তো মাই ভাই আজকেই ঢুকছে, এই জন্য আমি প্রথম দেখলাম, বুঝেন নাই?
ও পাবনার মাল,
দেন না গাড়ি ওয়াশ করা না, কিছু কি করা না, এই যে সিটের উপরে ময়লাগুলো দেখেন।
এটা পাবনার মাল, ঠিক আছে? পাবনার যে ভাই ব্রাদাররা আছেন তারা কিন্তু তাড়াতাড়ি যোগাযোগ করতে পারেন। আর তাছাড়া কিন্তু প্রত্যেকটা বাইক নাম্বার থাকলে সারা বাংলাদেশে চলতে পারবে। অনেকে কিন্তু প্রশ্ন করে যে শাকিল ভাই এক লাখ পনেরো, তারপর
এক লাখ পনেরোতে, চোদ্দতে ডাবল ডিস্ক।
না, অনেক অনেকে কিন্তু জানতে চায় যে আসলে ধরেন আপনার কাছে আছে একটা চট্টগ্রামের নাম্বার,
ভাই ভাই আপনি এইভাবে বলেন না, আপনার বলা মানুষ বুঝতো না, আমি বলে দিই। ধরেন আমি রাস্তার মধ্যে বয়ে রয়েছি, বাদাম বুদাম বেচতে আছি বা কিছু কাম কাজ করতে আছি, রাস্তার মধ্যে বলে দেখবো যশোরের গাড়িও যায়, খুলনার গাড়িও যায়, বরিশালের গাড়িও যায়, পিছে লাগাইল নাম্বার খালি Barishal metro, Dhaka metro, Khulna metro, Rajshahi metro, কিন্তু একটা গাড়িও পুলিশ আটকাইতে পারে না, কারণ পেপারস জেনুইন। বুঝাইতে পারছি? গাড়ি বরিশালের লোকেরা গাড়ি কিনে কিন্তু বরিশাল চালানোর লাগে না, বরিশাল লোকেরা গাড়ি কিনে ঢাকা হওয়ার লাগে, ঢাকার লোকেরা গাড়ি কিনে বরিশাল যাওয়ার লাগে, সিলেটের লোকেরা গাড়ি কিনে ঢাকা হওয়ার লাগে, মানে এ টু জেড।
রাইট রাইট,
আপনার গাড়ির পেপার জেনুইন থাকলে সারা বাংলাদেশ ঘুরতে পারবেন ইনশাআল্লাহ, একশো পার্সেন্ট সেটা নিশ্চয়তা আমিও দিচ্ছি এবং বিএটি দিচ্ছি।
না এটা তো হান্ড্রেড পার্সেন্টই অবশ্যই কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। তার পাশাপাশি দেখবো কোনটা,
ভাই এখানে আছে অ্যাপাচি আরটিআর ভাই মাত্র আশি,
আরটিআর আশি হাজার,
পঁচাত্তরে নেন।
পঁচাত্তর হাজারে,
আরে ভাই আজকে বাহাত্তর হাজার টাকায় নেন না রে ভাই এইসব মাল,
বাহাত্তর হাজার টাকায়। দেখেন বাহাত্তর হাজার টাকা, আরেকটা বাহাত্তর হাজার টাকায়,
নেন আরেকটা বাহাত্তর হাজার টাকায়। বাহাত্তর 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 বাহাত্তর।
দুটাই কিন্তু বাহাত্তর হাজার টাকা করে। ওকে,
ভাই এটা নেন, এটা নেন মাত্র সত্তর হাজার টাকা, ষাট হাজার টাকা।
সত্তর হাজার টাকায়, ষাটে,
আরে ভাই আটান্নতে ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার, পঞ্চান্নতে পঞ্চান্নতে পঞ্চান্নতে।
আটান্ন হাজার টাকায়, পঞ্চান্ন হাজার টাকা পাচ্ছেন কিন্তু ডিজিটাল প্লেটের একটা সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের অ্যাপাচি আরটিআর টু বি।
ভাই আজকে কিন্তু ফ্রি বাইক আসছে, প্রতিদিন ফ্রি বাইক থাকে এবং ফ্রি বাইক কিন্তু প্রতিদিন দেয় না, সপ্তাহে একদিন দেয়, প্রতি সপ্তাহে একদিন ইনশাল্লাহ, আর কোনো সপ্তাহে মিস যায় না যে এই সপ্তাহে মিস গেছে ভাই, এইভাবে হয় না যে ভাই বাটপাড়ি সিটারি এরকম না।
হ্যাঁ, সপ্তাহে একদিন।
আপনার নাম থাকবে, ডল লিস্ট থাকবে এবং প্রুফ থাকবে। চাইলেই যে আমরা ঢুকাই দেবো যে আপনাকে কারচুপি করবো এরকম সম্ভব না।
ওকে,
মাত্র পঞ্চান্ন।
মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। তারপরে দেখতে পাচ্ছি আরেকটা অ্যাপাচি আরটিআর,
দেখছেন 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 সম্রাট কেমন বাটপার, সম্রাট কেমন বাটপার গুণের বান্দার গাড়ি বেচে।
সামনেটা আসলেও বাটপার না, গুণাবান গুণাবান এসেছে চাবির জন্য রে।
গুণ এই ব্যাপার বুঝে লাইছেন। আসলে কাস্টমাররা অনেক গাড়ি তো আমাকে লোক কম, সেলার কম, কাস্টমাররা ভুল বুঝা এই যে গাড়ি চাবি আছে না পকেটে ভরে লয়ে যায়, মানে চুরি করে না, ভুল বুঝে।
না আসলে আচ্ছা আচ্ছা
যেমন ভুল রাখে মনে হয় চাবি যে লইছে এই গাড়িটা আমি নিমু, বা এই গাড়িটা খুলছে, পরে আর এই চাবি গাড়ি দিতে মন চায় না, এক পকেটে লয়ে জায়গা। এমন অনেক হচ্ছে, যার কারণে এইভাবে রাখছে।
আচ্ছা,
ভাই এটা নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকায়। আচ্ছা, বর্তমানে পঞ্চাশ হাজার টাকার কমে কোনো বাইক আছে নাকি? অনেক বাইক আছে পঞ্চাশের নিচে।
ভাই এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকের ধামাকা অফারে একশো ষাট সিসি ভাই এনে দেওয়া আটানব্বই হাজার টাকা, শুধু নিতে পারবেন আশি হাজার টাকা। জান আশি হাজার টাকা দিন,
আশি হাজার টাকায় একশো ষাট সিসি বাইক পাচ্ছেন কিন্তু মাত্র আশি হাজার টাকা। পরেরটা দেখতে পাচ্ছি আরো একটা, এটাও ষাট সিসি, সব ষাট, এটাও আশি, চারটাই নীল কালারের চারটাই কিন্তু আশি হাজার টাকা করে একশো ষাট সিসির বাইক।
এটা আশি হাজার টাকা, এটা আশি হাজার। আরে ভাই সব সাইড, এটা আশি হাজার টাকা জান।
আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি কোনটা, দু হাজার বাইশের মডেল।
বাইশ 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 বাইশে মডেল নব্বই হাজার টাকা শুধু, ডাবল ডিস্ক আবার।
এ কিসের বাইশের মডেল এটা?
আরে ভাই অরিজিনাল বাইশের মডেল, আপনি কয় কিসের বাইশের মডেল? কালার করা গাড়ি না, টু বি অরিজিনাল বাইশের মডেল, মডেল দেখে গাড়ি কিনবেন,
টু বি, টু বি বাইশ, কাগজে বাইশ।
অরিজিনালি বাইশ, নব্বই হাজার টাকা ভাই।
আচ্ছা, নব্বই হাজার টাকা দুই হাজার বাইশের মডেল অন টেস্ট। আচ্ছা, তারপরে অ্যাপাচি আরটিআর আর তো নাম্বার নাই তো,
নাম্বার করা, নাম্বার করা ভাই, ওটা অনটেস্ট না, নাম্বার করা, প্লেট লাগানো নেই না, প্লেট লাগাই নেই, প্লেট লাগাই দেওয়া হবে, নাম্বার করা।
প্লেট লাগাই নেন, নাম্বার করা।
আরো একটা আরটিআর সম্রাট বাইক গ্যালারি থেকে, এটা পেয়ে যাবেন মাত্র বাষট্টি হাজার টাকা, শুধু বাষট্টি হাজার টাকা
ওকে, বাষট্টি হাজার টাকা। দেখেন মাত্র বাষট্টি হাজার টাকা বলে এটা। তারপরে বোল্ট পঞ্চান্ন হাজার টাকায়।
ভাই। বোল্ট মাত্র পঞ্চান্ন হাজার টাকা ভাই, কেউ দিবে না রে ভাই, এটা রিং পিস্টন ভালো আছে, ইঞ্জিনে কাজ নাই ভাই, শুধু পঞ্চান্ন হাজার টাকা
আচ্ছা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা পাচ্ছেন কিন্তু এটা। তার পাশাপাশি
ভাই। এটা পেয়ে যাবেন বিরাশি হাজার টাকা,
বিরাশি হাজার টাকায়,
এটা পেয়ে যাবেন বিরাশি হাজার টাকা,
লালটাও বিরাশি, কালোটাও বিরাশি, তারপরে এটা এটা বিরাশি, আশি, এটা আশি,
এটাও বিরাশি হাজার। জান আজকে আশি এটা পঁচাত্তর হাজার,
পঁচাত্তর হাজার টাকা স্টিকার ছাড়াটা, এটা আশি হাজার টাকা, মানে তিনটা আশি একটা পঁচাত্তর।
এটা আশি হাজার টাকা যার দিয়ে দিলাম, তিনটা আছে একটা পঁচাত্তর।
আচ্ছা
এনে এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকে ধামাকা অফার রেট অনলি চৌচল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা যার দশ বছরের নাম্বার সেলফ স্টার্ট
চুয়াল্লিশ হাজার টাকা বাজাজ ডিসকভার হান্ড্রেড সিসি। স্টার্ট তো নিচেই,
লয়ে লাইছে দেখ ভালো হইলেই ভালো, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা দশ বছরের নাম্বার।
স্টার্ট কিন্তু নিয়ে নিছে। ওকে আচ্ছা, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা দশ বছর ব্যাপার। তার পাশেরটা
বা এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারিতে মাত্র সত্তর হাজার টাকা, one twenty five digital number, Dhaka number, disc brake, digital meter, digital number, disc brake, one twenty five সত্তর হাজার।
সত্তর হাজার টাকায় one twenty five পাচ্ছেন কিন্তু সত্তর হাজার টাকায়। এটা মনে হয় সতেরোর মডেল না?
জি না উনিশে মডেল ভাই।
সতেরো উনিশের মডেল, উনিশের মডেল বাইক মাত্র সত্তর হাজার টাকায়, তারপর ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি।
জি জি ভাই, হ্যাঁ ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার। ভাই এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা তারপরে আটচল্লিশ হাজার টাকা কিন্তু ডিসকভার। ডিসকভার অনেকগুলোই তো আছে মনে হয়, তিনটা আছে নাকি এখন?
তিনটা আছে, প্লাটিনা আছে একটা, এটা পেয়ে যাবেন আটান্ন হাজার টাকা সম্রাট বাইক গ্যালারি, শুধু আটান্ন হাজার টাকা।
এখন তিনটা আছে, অনেকগুলো ছিল। আটান্ন হাজার টাকায় প্লাটিনা। আর দাম যেগুলো বলা হচ্ছে সেগুলো তো হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড নাকি?
ভাই এটা ফিক্সড, আর কমানো যাবে না ভাই, আর কমানো যাবে না, কমানোর চিন্তাধারা করলে আইসেন না ভাই।
হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড, ডাইরেক্ট দাম যেগুলো সেগুলো দেখে আসবেন। তারপরে বাজাজ ভি ফিফটিন
ভাই এটা পেয়ে যাবেন অনলি পঁয়ষট্টি হাজার টাকা, Bajaj V fifty super duper condition.
পঁয়ষট্টি হাজার টাকায়, Bajaj Bajaj V fifteen পঁয়ষট্টি হাজার টাকা পাচ্ছেন কিন্তু। তারপরে দেখতে পাচ্ছি কোনটা,
এটা এটা পেয়ে যাবেন অনলি বাষট্টি হাজার টাকা।
এটা বাষট্টি হাজার টাকা দুটাই কিন্তু, পঁয়ষট্টি আর বাষট্টিতে ভি ফিফটিন পাচ্ছেন। তারপরে দেখতে পাচ্ছি পালসার
এটা পঞ্চান্ন হাজার টাকা সম্রাট বাইক গ্যালারি থেকে, শুধু পঞ্চান্ন হাজার টাকা, ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার,
মাত্র পঞ্চান্ন হাজার টাকায় ডিজিটাল প্লেটের বাইক কিন্তু পাচ্ছেন। তারপরে দেখতে পাচ্ছি কোনটা, আরেকটা পাচ্ছেন কিন্তু মাত্র পঞ্চান্ন হাজার টাকায়,
মাত্র পঞ্চান্ন হাজার টাকা। আরো একটা, আরেকটা পেয়ে যাবেন ষাট হাজার টাকা,
এটা ষাট হাজার টাকায়,
আরেকটা পেয়ে যাবেন বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার টাকা। তবে এই দেখেন একটা জিনিস আমরা বোঝাই যে অনেকে মনে করে যে এই একই কালারের পালসার কিন্তু চার পাঁচটা আছে, অনেকে মনে করে মনে মনে করতে পারে যে এটা হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা দিচ্ছি আর আরেকটা আছে পঁয়ষট্টি হাজার টাকা। তো বাইক তো এখান থেকে আসলে বিক্রি হয়ে যায়, ঠিক আছে?
জি
এই কারণে কিন্তু অনেকে মনে পারে মনে করতে পারে ভাই পঞ্চান্ন হাজার টাকা দিলেন এখন আবার পঁয়ষট্টি হাজার টাকা কেন? কিন্তু বাইক তো ভাই একই কালার একই রকম, যেটার যে দাম লেখা আছে সেগুলো কিন্তু প্রত্যেকটাই উপরে লেখা আছে।
এ শুভ এটা দিও না, এটা
আচ্ছা তারপরে
এটা পেয়ে যাবেন বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার টাকায়, ওকে বাষট্টি হাজার টাকা।
জি
তারপরে দেখতে পাচ্ছি কোনটা,
এটা এটা পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা।
জি আর এখানে এটা পেয়ে যাবেন বাষট্টি হাজার টাকা, ষোলো মডেল।
তারপরে আরেকটা বাস ষোলো মডেল বাষট্টি হাজার টাকা। কি ব্যাপার আপনার নেটওয়ার্কে বাড়ি মারলো গ্যাস এখন? নেটওয়ার্কের সমস্যা হলো কেন? গ্লামার
ভাই এগুলা এটা বাহান্ন হাজার, দশ বছর নাম্বার, বাহান্ন হাজার, বাহান্ন হাজার, বাহান্ন, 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 হ্যাঁ সবগুলো দশ বছর নাম্বার, বাহান্ন, এটা বাহান্ন, হ্যাঁ স্ট্রাইকার এটা ষাট হাজার টাকা নাম্বার করা।
সবই দশ বছরের নাম্বার, সেই সবগুলো দশ বছরের নাম্বার, সবগুলো দশ বছরের নাম্বার বান্ন হাজার টাকা। তারপরে এটা বান্ন হাজার টাকায়। আচ্ছা তারপর দেখতে পাচ্ছি কোনটা, ষাট হাজার টাকা স্ট্রাইকার দেখাই দিচ্ছি আমরা, এটা আটান্ন হাজার টাকা, আটান্ন ষাট হাজার টাকা পাঁচ TVS স্ট্রাইকার পাচ্ছেন কিন্তু দুই হাজার সতেরো মডেল।
আর এটা এটা আটান্ন হাজার টাকা।
আচ্ছা তারপরে আর ওয়ান ফাইভ এম
এম, এই এমটা পেয়ে যাবেন চার লক্ষ দশ হাজার টাকা ভাইয়া, চার লক্ষ দশ হাজার টাকা আর ওয়ান ফাইভ এম।
চার লাখ দশ, মিয়া চার লাখ পাঁচ হাজার টাকা আর একদিন দিচ্ছেন, আবার চার লাখ দশ হাজার টাকা বাটপারি শুরু করছেন, তাহলে কি?
ভাই বাটপাড়ির কিছু নাই, আমার গাড়িটা কিনে চার লাখ বাইশ, চার লাখ বাইশ, চার লাখ বাইশ কিনে।
চার লাখ ষাট বিক্রি হোক, যেটা দাম দেওয়া হয়েছে দাম বাড়ানোর সুযোগ নাই।
শোনেন শোনেন আমার কথা শুনেন, কথা বুঝতে হবে।
আরে কথা শোনার টাইম নেই। চার লাখ পাঁচ, চার লাখ পাঁচ,
সাইলেন্ট মোড। চার লাখ পাঁচ অফারে জোর করে নিছিলেন, যান জোর দিয়ে দিলাম, যান আপনার যান।
হ্যাঁ চার লাখ পাঁচ হাজার টাকা এম। নাটক চলবে না, ঠিক আছে, কোনো রকম নাটক চলবে না।
এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি আটানব্বই হাজার টাকা, পঁচানব্বই যান, পঁচানব্বই।
মাত্র আটানব্বই হাজার টাকা পাচ্ছেন কিন্তু R one five ভার্সন থ্রি. এটা কি ভার্সন থ্রি?
এটা হচ্ছে ইয়ামাহা এফজেড এস, আর এফজেড এস ডাবল ডিস্ক বানানো, জি ভার্সন থ্রি লুক দেওয়া,
কি এফজেড এস কেমনে যে ইয়ে করছে দেখেন, এটা চেনার মতন উপায় নাই। এই যে কন্ডম প্যাড ম্যাট সব লাগাইছে নাকি?
ডাবল ডিস্ক। হ্যাঁ
হাই রে আল্লাহ, মানুষ কেমনে যে টাকা খরচ করে দেখেন।
পঁচানব্বই হাজার টাকা শুধু।
মাত্র পঁচানব্বই হাজার টাকায় R one five version three, বোঝার উপায় নাই।
এটা পেয়ে যাবেন অনলি এক লাখ টাকা, এক লাখ
এক লাখ টাকায়। এটা original R one five version two না?
টু, জি সত্তর হাজার টাকা।
ভার্সন টু মাত্র এক লাখ টাকায়। তারপরে সত্তর হাজার, এটা কি লেক্স মোটো আর নাইন, লেক্স মোটো হাক, ওকে, মাত্র আটানব্বই হাজার টাকায়।
লেক্স মোটো আর নাইন
এই এখানে নব্বই লেখা।
সত্তর সত্তর। ভাই এটা তো অফার মূল্য, আপনাকে যেটা দিতেছে এটা তো অফার মূল্য, লাস্ট মূল্য। আপনি তো শুধু ভিডিওতে কাস্টমার আসে এরকম তো না, আমার তো স্থানীয় কাস্টমার আসতে পারে, আমার তো ভিডিও না দেখেও কাস্টমার আসতে পারে।
আচ্ছা
আমি তো অফার দিই না, দাম কমাই দিই, কই থেকে কমাই দিই? দাম যেটা লিগেল এটা থেকে কমাই দিই। কারণ অফার মূল্যটা হচ্ছে সত্তর, আর এখানে যে নব্বই লেখা, এই নব্বইটা হচ্ছে গাড়ির দাম।
আচ্ছা আচ্ছা,
যারা ভিডিও দেখে আসে তারাই সত্তরে পাবে, আর যারা না দেখে আসে তারা মূল্য নিবে।
তারা মূলাই নিবে, কত কমাবে কমা।
হ্যাঁ
আচ্ছা, তারপরে তারা কত কমাবে কমা। আমি নব্বই হাজার চাচ্ছি, কত কম দিবি দে।
এটাই তো নিয়ম। নাহলে আমি আগে প্রতিদিন কাগজ আপডেট করে দিতাম, আপডেট করার পরে দেখলাম আপডেটের কোনো মূল্যই নেই কাস্টমারের কাছে।
আচ্ছা আচ্ছা,
আপডেট করার পরে রাই আরো বিশ হাজার ত্রিশ হাজার কম চায়, তাই আপডেটের মূল্য দেখ।
রাইট, ওকে। আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি launching GP.
Launching GP only সাতান্ন হাজার টাকা,
দেখেন মাত্র সাতান্ন হাজার টাকা পাচ্ছেন কিন্তু লঞ্চিং জিপি, দুটো চাকাই কিন্তু ফ্রেশ আছে।
বাইক আছে গা
কেমনটা লাগে তাহলে আপনার আছে জান,
অনলি
এর ব্যবহারে কেমনটা লাগে একবার ডিস্টার্ব করতেছে, ঠিক আছে।
সাতান্ন হাজার টাকা,
মাত্র সাতান্ন হাজার টাকায়, সাতান্ন হাজার টাকা। তারপরে
সাতচল্লিশ হাজার টাকা।
এটা কিন্তু এটা আর একটা লঞ্চিং জিপি সাত এ কি ফিরি
বা এটা লগে এটা ফ্রি, এটা লগে এটা ফ্রি, এটা ফ্রি, এটা
মাকড়সা, মাকড়সা ফিরি, মাকড়সা ফিরি দিচ্ছে, ঠিক আছে, জাল বিছাচ্ছে।
কিন্তু না দিতে হলে নেওয়ার কাস্টমার দাম কমায়
হ্যাঁ, কাস্টমার দাম কমায়।
না, যদি এটা ফ্রি না দিতে পারি কমে ফ্রি নাই, তখন দাম কমায়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, সাতচল্লিশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু এটা।
সাতচল্লিশ হাজার টাকা।
তারপরে original S F F I A B S, এটা কি বিশের মডেল না ভাই?
S F F I S F I S দুই লাখ দশ হাজার টাকা। হ্যাঁ বিশ্ব মডেল এফ I S দুই লক্ষ দশ,
দুই লক্ষ দশ হাজার টাকা এফ I ABS. তার পাশাপাশি
এক লাখ টাকা, এক লাখ টাকা এস
এক লক্ষ টাকা পাচ্ছেন কিন্তু অরিজিনাল, এগুলো কিন্তু সবই কিন্তু অরিজিনাল পাচ্ছেন, আর অরিজিনাল কালার আছে। আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি আরো একটা পঁচানব্বই হাজার টাকা, এটা কি মড করা?
এটা পঁচানব্বই হাজার টাকা। না না এটা অরিজিনাল আছে, জি
এটা অরিজিনাল এসএফ শিওর?
এসএফ অরিজিনাল, এই জিক্সার এসএফই, কিন্তু এটার দামটা কম, ওই সামনে বাইজটা একটু ফাটা দেখে নেই।
আচ্ছা আচ্ছা, এই কারণে ওকে।
জি
তারপরে দেখতে পাচ্ছি কোনটা, লিফান তুফান, লিফান কেপিআর
লিফান কেপি আর মাত্র সত্তর হাজার টাকা,
সত্তর হাজার টাকা কিন্তু আরো একটা গরিবের আর ওয়ান ফাইভ।
মাত্র সত্তর হাজার টাকায় লিফান কেপি আর পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে।
সম্রাটের ভোল্টেজ কমে গেছে,
হ্যাঁ ভোল্টেজ কমে গেছে, দেন না গুনার বান্ধব খালি
হ্যাঁ সম্রাটের ভোল্টেজ কমে গেছে।
কোনাদি বান্ধিছে?
হ্যাঁ,
আচ্ছা বান্ধব, সমস্যা নাই। যে যেখান থেকে দেখছেন সবাই একটু শেয়ার করে দিবেন। তারপরে দেখতে পাচ্ছি কোনটা,
এখানে এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আটাত্তর হাজার টাকা,
Pulsar S Dhaka metro number করা আটাত্তর হাজার টাকায়,
সত্তর হাজার টাকা, আটষট্টিতে
সত্তর আটষট্টি হাজার টাকায় Pulsar S Dhaka metro number করা আছে, কিন্তু চাক্কা দুটাই একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো। তারপরে দেখবো কিন্তু আরেকটা N S,
ভাই। N S A B S, dual channel A B S.
এটা এটাও Dhaka metro number, dual channel A B S,
জি দেখেন আগে এবিএস আছে নি লাগাই না খুললে লাগাইছি।
না এবিএস আছে তো।
মাত্র এগুলো কিন্তু পালসারও পাওয়া যায় না এই দামে, এক লাখ ষাট হাজার টাকা এটা।
আচ্ছা
আর এটা পেয়ে যাবেন আজকে এক লাখ পঁচিশে। পালসার কিন্তু এক লাখ ষাটে পাবেন না, ডুয়াল চ্যানেল এবিএস
এক লক্ষ পঁচিশ হাজার টাকা dual channel A B S Pulsar N S one sixty.
N S
তার পাশাপাশি আরো একটা এস
অনলি আটাত্তর হাজার টাকা, আটষট্টিতে
আটাত্তর হাজার টাকা, দশ হাজার টাকাই নাই, আটষট্টি হাজার টাকা।
নাই
মানে আজকে কুপাকুপি লাইভ চলতেছে, কিন্তু যারা মিস করবেন তারা কিন্তু অনেক কিছু মিস।
ভাই। হাং পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি পঞ্চান্ন হাজার টাকা
পঞ্চান্ন হাজার টাকা হাং,
ভাই। আটচল্লিশ আটচল্লিশ আটচল্লিশ, double disc double disc double disc.
সব ডাবল ডিস্ক হলো আটচল্লিশ, এটা সিঙ্গেল ডিস্ক আটচল্লিশ।
না না ওটা ডাবল ডিস্ক না, হ্যাঁ আর ওটা ডাবল ডিস্ক, এটা ডাবল ডিস্ক, এটা ডাবল ডিস্ক।
আচ্ছা মাত্র আটচল্লিশ হাজার টাকা করে সিঙ্গেল ডিস্ক ডাবল ডিস্ক।
আর এটা পেয়ে যাবেন সত্তর হাজার টাকা, সতেরো মডেল।
সত্তর হাজার টাকা, এটা তো একবারে লেটেস্টটা, সতেরো মডেল।
জি
দেখেন গ্রাফিক্সটা কিন্তু অনেক সুন্দর। এটা
চারটা পঁচিশে,
কি হবে
চারটা পঁচিশে কইতে পারলে আপনার উপহার দিব।
বুঝলে, মানে এই চারটাই হচ্ছে পঁচিশ হাজার টাকা করে।
চারটা পঁচিশে।
এখন কি উপহার কি, এখন উপহার কি?
আরে শাকিল ভাই বুঝে গেল গা, শাকিল ভাই বুঝে গেল গা।
হ্যাঁ
পঁচিশ হাজার পঁচিশ হাজার পঁচিশ হাজার, আর এটাও পঁচিশ হাজার, আর এটা ফ্রি।
পঁচিশ হাজার টাকা করে কিন্তু চারটা,
চারটা পঁচিশে একটা ফ্রি।
চারটা পঁচিশে একটা ফ্রি। এটা হচ্ছে ফ্রি বাইক, ঠিক আছে, নাম্বার করাটা।
নাম্বার করা এটা
আর এগুলো সবই অন টেস্ট।
না, এগুলো নাম্বার করা কিন্তু ফ্রি, তারপরও নাম্বার করা আছে।
আচ্ছা আচ্ছা, ফ্রিটাও নাম্বার করা, এগুলো তো নাম্বার করা অবশ্যই থাকবে, সবই দশ বছর নাম্বার।
হ্যাঁ দশ বছরের নাম্বার সব। চারটা পঁচিশে একটা ফ্রিতে, পঁচিশ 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 আর একটা ফ্রি।
চারটা পঁচিশ, ওকে, আর একটা ফ্রি। মানে কি একটা ধামাকা লাগাইছে। আমি আবার টাইম দেখলাম, ঠিক আছে, যে এখন বাজে চারটা উনচল্লিশ, চারটা পঁচিশ কেমনে কয়, ঠিক আছে।
বাজাজ এক্স সিডি এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি বত্রিশ হাজার টাকা,
বত্রিশ হাজার টাকা এক্স সিডি নাম্বার করে এক্স সিডি পাচ্ছেন কিন্তু মাত্র বত্রিশ হাজার টাকা।
নাম্বার করা।
তার পাশাপাশি এই যে ওয়ালটন ক্রুজ, এটা পঁয়ত্রিশের মালিক।
এটা পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, একশো একশো ইঞ্জিন, এক টাকার কাছ নেই ইনশাল্লাহ।
এগুলা কিন্তু অনেক ভালো। আর পালসারের সাইলেন্সার লাগানো, এগুলো কিন্তু অনেক আগেই আমরা দেখাইছিলাম এই বাইকগুলা।
জি এটা পেয়ে যাবেন অনলি পাঁচচল্লিশ হাজার টাকা, সেলফ স্টার্ট smart card.
আচ্ছা তারপরে পঁয়তাল্লিশ হাজার টাকা self start, smart card self start পঁয়তাল্লিশ হাজার টাকা। তারপরে আটচল্লিশ হাজার টাকায়,
এটা পেয়ে যাবেন আটচল্লিশ হাজার টাকা ভাই, আজকে চল্লিশ হাজার টাকা দিয়ে দিলাম, নাম্বার করা, ডিজিটাল নাম্বার।
চল্লিশে
আটত্রিশে দিয়ে দিলাম নাম্বার করা,
আটত্রিশ হাজার টাকায় কিন্তু নাম্বার করা। তারপরে সিজেড
আটচল্লিশে, পাঁচচল্লিশে, চল্লিশে নেন নাম্বার করা।
আটচল্লিশ, পঁয়তাল্লিশ, চল্লিশ হাজার টাকায় পাচ্ছেন কিন্তু সিজেড সিঙ্গেল ডিস্ক, বাট ভালো কন্ডিশন। তারপরে নাইট রাইডার ভার্সন ওয়ান
এটা পেয়ে যাবেন তিপ্পান্ন হাজার টাকা, তিপ্পান্ন হাজার টাকা নাকি এটা ভার্সন ওয়ান।
তিপ্পান্ন হাজার টাকায়, তিপ্পান্ন নাকি সঠিক তো?
জি, এটা পেয়ে যাবেন অনলি আটত্রিশ হাজার টাকা
তেপ্পান্ন হাজার টাকায়। আটত্রিশ হাজার টাকা ভার্সন ওয়ান, তেপ্পান্ন হাজার টাকা ভার্সন টু। তারপরে আর একটা ভার্সন টু, দুটোই ওয়ান।
ভাই। এটাও ওয়ান ওই ভাই। হ্যাঁ ভাই, ভাই এটা অনেক দামি জিনিস লাগাই
এটা আবার কি মাল লাগানো আছে ভাই? বাম্বেল বি রামবো। এই এবার ভাঙার চান্স নাই না?
না।
দেখেন ভাঙার কোনো চান্স নাই। ওকে, হ্যাঁ এটা নাইট রাইডার,
কি গাড়ি এটা? ধর মে টাঙ্কি দেখে করলে মাথা দেখে কথা কন।
ওটা তো ভার্সন টুর মাথা লাগাইছে।
হ্যাঁ মাত্র বাষট্টি হাজার টাকা, পঞ্চান্ন তো জান, পঞ্চান্ন মিয়া।
মাত্র বাষট্টি হাজার টাকায়, পঞ্চাশ হাজার টাকা ইয়ামাহা F Z F Z S version two. আচ্ছা তারপরে
ইউএম পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকে পঞ্চান্ন হাজার টাকা, ডাবল ডিস্ক নাম্বার করা, digital number, double disc.
পঞ্চান্ন হাজার টাকা ইউএম, এটা কি নাম্বার করা? Digital number double disc. তার পাশাপাশি হোন্ডা লিভো আটষট্টি হাজার টাকায় হোন্ডা লিভো।
লিবু আছে অনলি আটষট্টি হাজার টাকা।
তারপরে এটা তো নাই, এটা পাঁচ হাজারের মাল নিয়ে গেছে না।
না এটা বেচে। হ্যাঁ
আচ্ছা তার পাশাপাশি দেখতে পাচ্ছি কোনটা,
এদিক দিয়ে আসেন, সামনে আসেন, আমি দেখাই দিয়ে যাই।
সামনে যাব না,
সবগুলো ডিজিটাল নাম্বার প্লেট লাগানো আছে। আটান্ন হাজার, আটান্ন হাজার, আটান্ন হাজার, আটান্ন হাজার,
আটান্ন হাজার টাকা করে কিন্তু র্যাপিড রোড মাস্টার ডাবল ডিস্ক, সবগুলোর নাম্বার করা আছে। আর এগুলো ব্যানালি টিএনটি, এটাও আটান্ন হাজার টাকা, সব আটান্ন হাজার টাকা।
সব সব আটান্ন,
তারপরে দেখতে পাচ্ছি কি জিক্সার মনোটন
পঞ্চান্ন হাজার, হ্যাঁ পঁচানব্বই হাজার, হ্যাঁ রে কি করে লেখছি বলে পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা পাচ্ছেন কিন্তু
এটা পেয়ে যাবেন এক লাখ আট হাজার টাকা, ডিজিটাল নাম্বার সবগুলা।
এক লাখ আট,
এটা এটা পেয়ে যাবেন পঁচানব্বই হাজার টাকা।
ডিজিটাল নাম্বার। এটা কি এফআই লেখছেন কিন্তু নাকি এফএল? এটা কি এটা কি এফআই হয়?
ভাই ওটা কইতাম না কি লিখছে, না এফআই লেখে নাই ভাই, এটা কি লিখছে এটা আপনার বুঝে লাভ নাই।
এম বারো এফ এল মানে কি আপনাদের কোড এটা, বুঝছেন? বাইক কেনার কোড, বুঝতে পারছি। যান তারপরে
এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি এক লাখ আট হাজার টাকা। এটা হচ্ছে পঁচানব্বই হাজার, এটা পঁচানব্বই হাজার।
এটা পঁচানব্বই হাজার টাকা।
জি
আচ্ছা তারপরে এফজেড সাতচল্লিশ, সাতচল্লিশ হাজার টাকা।
এটা পঁয়ষট্টি হাজার টাকা। এই যে সাতচল্লিশ, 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 জি
ও এটা পঁয়ষট্টি হাজার টাকা লালটা, লালটা হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা, আর এগুলো হচ্ছে দুটো হচ্ছে সাতচল্লিশ হাজার টাকা করে।
সাতচল্লিশ, সাতচল্লিশ। আর FI, FI, F FI এক লাখ বিশ হাজার টাকা, এক লাখ দশ হাজার টাকা, বাষট্টি, এক লাখ টাকায় পঁচানব্বই হাজার টাকা নিন আজকে দিয়ে দিলাম।
আচ্ছা তারপরে এটা কি ভার্সন টু, এক লক্ষ দশ হাজার টাকায়, এক লাখ টাকা ভার্সন টু, পঁচানব্বই হাজার টাকা কিন্তু পাচ্ছেন ভার্সন টু। আচ্ছা তারপরে FZS version three
Dhaka metro একচল্লিশ সিরিয়াল, উনিশের মডেল, এফআই এবিএস, এক লাখ সত্তর, এক লাখ ষাটে, পঞ্চাশে, পঞ্চাশে, আর আমি পাঁচচল্লিশে, আর চল্লিশ হয়ে যান।
এক লাখ সত্তর, ষাটে, পঞ্চাশ, পঁয়তাল্লিশ, এক লক্ষ চল্লিশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু F Z S version three digital plate Dhaka metro number করা।
digital plate লাগানো,
এটা কি স্মার্ট কার্ড আছে?
ঢাকার নাম্বার স্মার্ট কার্ড, ঢাকা মেট্রো সাতচল্লিশ একচল্লিশ সিরিয়াল,
একচল্লিশ সিরিয়াল, মানে বিশের মডেল। যান।
এফআই এবিএস এক লক্ষ কত?
আচ্ছা এফআই এবিএস, হ্যাঁ
পঁচাশি হাজার, এক লক্ষ পঁচাশি হাজার।
এক লাখ পঁচাশি,
জি আজকে এক লাখ আশিতে, এক লাখ পঁচাত্তরে দিয়ে দিলাম লাস্ট ফিক্সড।
আশি, এক লাখ পঁচাত্তরে, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা কিন্তু এফআই এবিএস পাচ্ছেন দুই হাজার বিশের মডেল।
জি
পাশাপাশি দেখতে পাচ্ছি কি পালসার
পালসার পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে একদম ধামাকা অফার রেট অনলি পাঁচচল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা পাচ্ছেন, এটা নাম্বার করা পালসার পাচ্ছেন কিন্তু মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ নাম্বার করা।
তারপরে
মেট্রো আঠাইশ হাজার টাকা,
আঠাশ হাজার টাকা টিভিএস মেট্রো, পঁচিশ হাজার টাকা TVS metro on test,
পঁচিশ হাজার টাকা যান, ভাই আরেকটা এফজেডএস, এটা পেয়ে যাবেন পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকায়,
ভাই ডায়ান আছে, ডায়ানটা পেয়ে যাবেন self start first party Samrat bike gallery থেকে শুধু তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা, এটা
ভাই আঠাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকায় দিয়ে দিলাম, দেন রেকর্ড করে দিলাম।
আঠাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা। দেখেন মাত্র সাতাশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু সিঙ্গেল ডিস্কের একশো পঞ্চাশ সিসি বাইকটা।
লোকেশন হচ্ছে নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ারে। মিড টাওয়ার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। যদি আপনারা ঢাকার ভিতরে আসেন, ঢাকার গুলিস্তান থেকে আসতে চান, তাহলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসে গুলিস্তান থেকে আসতে পারবেন সরাসরি মাধবদী বাস স্ট্যান্ড, এক ঘন্টার সময় লাগে। মাধবদী বাস স্ট্যান্ড এসে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। আর কাঁচপুর থেকে আসলে আপনার সিলেটগামী যে কোনো বাসে মাধবদী বাস স্ট্যান্ড আধা ঘন্টা বা একটু বেশি সময় লাগে। আর যদি আপনারা কুড়িল বিশ্ব রোড থেকে আসেন তাহলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড নিয়ে আসবে সরাসরি, এক ঘন্টার মতো লাগে। গাজীপুর থেকে আসলে পাঁচদোনা হয়ে Madhabdi bus stand, bus stand নেমে যে কোনো রিক্সাওয়ালাকে বললেই হবে জালপট্টি, মাছ ধরে যে জাল, ওই জালপট্টি মসজিদ মিড টাওয়ার, মিড টাওয়ারে অবস্থিত Samrat bike gallery. Facebook Facebook page Samrat free bike, YouTube চ্যানেলের নাম হচ্ছে ইংরেজিতে সম্রাট ফ্রি বাইক।
কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে ভাই?
তাছাড়া BIKER SHAKIL ফেসবুক পেজ আমাদের প্রতি সপ্তাহে ভিডিও করে, ওনার ফেসবুক পেজটাও ফলো দিতে পারেন। আর আমাদের ফ্রিতে বাইক জেতার জন্য সম্রাট ফ্রি বাইক সন্ধ্যাকালীন ভিডিও হয়, লাইভ হয়। আর আমাদের এখানে আপনার সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল নয়টা থেকে রাত্র আটটা সাড়ে আটটা পর্যন্ত খোলা থাকে।
সকাল নয়টা থেকে রাত্রি সাড়ে আটটা পর্যন্ত সর্বোচ্চ।
জি জি।
আর অনেকেই বলে যে মানে যে নাম্বারগুলো দেওয়া হয়েছে নাম্বারে কল ঢোকে না, আসলে বিশেষ কারণ হচ্ছে
এখানে নেটওয়ার্ক খুবই প্রবলেম, এখানে এটা হচ্ছে আন্ডার ফ্লোর, মানে এই স্পেসটা হচ্ছে আন্ডার ফ্লোর, এখানে নেটওয়ার্ক পাচ্ছি না আমরা, নেটওয়ার্ক পাওয়াই যায় না। আর ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন, অনলাইনিং পেজ তো, অনলাইনিং ব্যবসা তো, ইমো হোয়াটসঅ্যাপে প্রচুর কল আসে, যার কারণে অনেক সময় কল ধরা হয় না। আপনারা সরাসরি চলে আসলে সবচেয়ে ভালো হবে। সবসময় বাইক থাকি ইনশাল্লাহ, না কোনো না কোনো বাইক থাকি।
ওকে।
আল্লাহ হাফেজ।